হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। Tanisha vlog তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে নতুন দিনে। তো আজকে হচ্ছে দেখো শুক্রবার, সকালবেলা ঘুম থেকে সমস্ত কাজকর্ম সেরে যাবতীয় যা যা প্রতিদিন তো যা যা কাজকর্ম থাকে সমস্ত সেরে পুজো সেরে চলে এসেছি। এবারে আমি এবারে জলখাবার বানাচ্ছি। আর সেই জন্য সকালবেলা ভাত আমি সকাল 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 করে নিই, তোমাদের সাথে আগে জানিয়েছি। আর ছেলে অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গেছে, ও বিছানায় একটুখানি শুয়ে আছে দেখো। আর দেখো সকাল সকাল জলখাবার আমি বানাচ্ছে সে কী, তো দেখো বানাচ্ছি চাউমিন। তাও সমস্ত সবজি দিয়ে আমি চাউমিনটা বানাবো। তার জন্য সমস্ত সবজি ভালো করে কেটে ভালো করে ভেজে রাখি। আর ডিম দিয়ে বানাবো। ভালো করে ভাজা হয়ে গেলে, যখন ভাজা হয়ে গেলে তোমায় দেখিয়ে দেবো চাউমিনটা কিরকম দেখতে হয়েছে। অনেক কালারফুল হবে, কারণ অনেক রকম সবজি দেওয়া আছে, রয়েছে। ডিম দিয়ে বানাবো। আর ভাত তো হয়েই গেছে। তো চলো রান্নাটা করে জলখাবারটা বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে আমি এবার আসছি।
দেখো সকাল সকাল টিফিনে চাউমিন হয়ে গেল বানানো, সমস্ত সবজি দিয়ে বানিয়েছি চাউমিনটা। তা ছেলেকে টিফিন এটাই দেবো। তো কীরকম লাগবে দেখতে তো অবশ্যই কমেন্টে জানাবে, খেতে তো ভালো হবে আশা করি। তো তোর সঙ্গে শেয়ার করলাম চাউমিনটা সকালে বানালাম। তো চলো ছেলে স্কুল চলে যাক, টিফিনে গুছিয়ে দিই সব কিছু, তারপর তোমার সাথে কথা বলতে আসছি।
টিফিনে আমি এই চাউমিনটাই দিয়ে দিলাম, তার সঙ্গে চামচটা দিয়ে দিলাম, নাহলে চামচ সাথে খাওয়া যাবে না সেই জন্য। তো বন্ধুরা এক্ষুনি জাস্ট এসে বসলাম, একটু অনেকগুলো কাজকর্ম সেগুলো করলাম একেবারে। আর যেহেতু ফোনে চার্জ ছিল না বলে সেই জন্য আমি ওটা ক্লিপিংটা তুলতে পারিনি। আর আর ছেলে চলে গেছে স্কুলে, আগে অনেকক্ষণ আগে স্কুল চলে গেছে, ছেলে অনেকক্ষণ আগে স্কুলে চলে গেছে। তো এই দেখ একটুখানি ঘর দোর পুরো বিছানা বিছানা গুছিয়ে ঘর দোর পরিষ্কার করে দিয়েছি, অনেকক্ষণ আগে এইসব হয়ে গেছে কাজকর্ম। তো এগুলো গুছিয়ে টুছিয়ে জাস্ট একটু আমি বসে আছি, রান্না এখনো হয়নি। তো একটু তোমার দাদাভাই বাজার থেকে আজকে একটু ভোলা মাছ এনে দিয়েছে, ভোলা মাছের দেখা যাক কী রান্না করি। ভোলা মাছ সর্ষে বাটা তো আমি একটু করবো না আজকে, কেননা হচ্ছে মায়ের একটু শরীরটা সেরকম ভালো নেই, সেই কারণে ভোলা মাছ সর্ষে বাটা করবো না, অন্যরকম রান্না করেছি ভোলা মাছ দিয়ে। আর তো মাছ তো খায় না মাছ, তোমার ভালো করে বলছি, ভালো করে শেয়ার করেছি বলেওছি। তা ওর জন্য একটা ডিম এনে দিয়েছি, দেখে যাক এবার কী খায়, ডিম কী করি। তো চলো এখানে বসে দশ মিনিট রেস্ট নিয়ে রেস্ট নিয়ে, কারণ এক নাগাড়ে কাজকর্ম করছি, ঝাঁপিয়ে পড়েছি প্রায়। সারাদিনে কাজকর্ম তো থেকেই থাকে, প্রত্যেক দিন কাজ শেষ আর হয় না। এই দেখো সকালে কখন ওঠা, এখন সাড়ে এগারোটা বেজে গেছে, এখন পর্যন্ত আমার কাজ ইনকমপ্লিট হয়ে রয়েছে। কোনটা করবো কোনটা করবো না কাজের সেটাই ভাবছি। আর একটু কলমি শাক এনে রেখে দিয়েছিলাম, কেটে দিয়েছিলাম মা, তো সেটাও একটু ভাজা করবো। তো চলো আর কী কী কাজকর্ম করছি দেখতে থাকো। তো দেখো আমাদের কারেন্ট চলে গেছে, আমি রান্না বান্না করবো জন্য রেডি হচ্ছি। দেখো গরমে রান্না করতে হবে, কারেন্ট চলে গেছে, ঘর দুটো অনেকক্ষণ আগে গুছিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখো এখানে ভোলা মাছ এনেছে, ভোলা মাছটাকে আমি ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি, হলুদটা দেবো এখন, ভুলে গেছি দিতে। আর দেখো কলমি শাকটা আমি ভাজা করবো, এটা আজকে মা কেটে দিয়েছে, এটা ভাজা করবো। এটা এই এই মাছটা আমি করবো হচ্ছে কালো জিরে আর আলু বেগুন দিয়ে মাদের একটা ঝোল বানায়, তো ভালো করে বানাবো না কেন ভালো হবে কি না, তাহলে আমি এরকম বানাইনি, মা বানাতো, মা ভালোই বানাতো, আমি অত ভালো বানাতে পারি না, তো চেষ্টা করি যদি ভালো হয়। চলো দেখতে থাকো কীভাবে বানাই ঝোলটা।
এখানে ভোলা মাছটা ভাজছি, এখানে দুটো এরকম ভোলা মাছ ভাজা আছে রাখা, এখানে সেদ্ধটা করেছি বয়েছে, তাই আলু বেগুন দিয়ে ভোলা মাছ ঝোল করবো।
তো দেখো এখানে আমি কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে হলুদ লঙ্কা গুঁড়ো নুন আর জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে বেগুন আর আলুগুলোকে ভালো করে ভেজে নেবো। এটাতে অন্য কোনো মশলা সেরকম যাবে না, জিরে ধনে গুঁড়ো দিয়েছিলাম আর হলুদ দিয়েছিলাম, লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। আর এটা ঝোলটা পাতলাই হবে। ঝোলটা মা করতো রান্নায়, আমি করতে চাই না কেমন হবে, একদম অল্প তেলে রান্নাটা হয়ে হবে। কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে আলু বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল, তাই না আমি এরকম করছি কেমন হবে খেতে। একদম অল্প তেলে দিয়ে দেখতেই পাচ্ছ যে মশলাটা কষে যাওয়ার জন্য। তো এবার জল ছেড়ে দেবো, পরিমাণ মতো অল্প একটু মিশিয়ে দেবো, একটু আদা দিয়ে দেবো, আদা কুচি দিয়ে হবে ঝোলটা। ঠিক আছে, ঝোলটা পুরো হয়ে গেলে তোমার সাথে দেখা দেখো চল দেখতে পাবে। মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, নামিয়ে দেবো।
তো দেখো ভোলা মাছের আলু বেগুনের ঝোল রেডি।
গ্যাসটা মুড়ে চলে এলাম দুপুর রান্না নিয়ে। ভাত, এটা হচ্ছে কলমি শাক ভাজা বানিয়েছি, এটা আমার ছেলের জন্য ডিমের ঝোল গরম, আর এটা হচ্ছে মাছের ভোলা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল।
তো বন্ধুরা এখন যা এসে একটু বসলাম, একটা দেড়টা মতন বাজে। এবার সকলকে খেতে দেবো, রান্না বান্না সব হয়ে গেছে করা। তো চুলটা একটু ছেড়েই বসলাম, কেন পুরো ভিজে থাকে, সকালবেলা স্নান করার পর চুলটা গুটিয়ে সব কাজ কাজকর্ম করতে হয় সেই কারণের জন্য। আর দেখো একটু বসে আছি, ছেলে তো আসবে সাথে চারটার সময়, তখন মধ্যে সবাইকে খেতে দিতে একটা দেড়টা মতন বাজতে যাচ্ছে সেকালে। আজকে একটু অন্যরকম আজকে ভোলা মাছটা রান্না করলাম। প্রত্যেকবার হয় পোনা মাছটা, পোনা মাছ বা কটা পোনা মাছ বা ধরো ওই অন্যরকম মাছ আনে, কিন্তু আজকে ভোলা মাছ আনে, ভোলা মাছটা খুব খেতে ভালোবাসে। তো ভোলা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে পাতলা করে একটু ঝোল বানালাম, এটা একটু অন্যরকম বানিয়েছি বানালাম। তো তোমাদের কেমন লাগলো জানিও। আর সকাল থেকে এত পর্যন্ত আজকে সারাদিনের কাজকর্ম তোমাদের সঙ্গে আপডেটটা শেয়ার করতেই পারলাম না, কারণ হচ্ছে আমার ফোনে চার্জ ছিল না, প্লাস আবার কারেন্টও চলে গেছিলো সে কারণের জন্য। তো এটুকুনি কাজকর্ম করে তোমার সঙ্গে সেটা শেয়ার করেছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে ভোলা মাছের রেসিপিটা বানালাম, তোমরা একটু বাড়িতে নিজেরাও করে দেখো, ভালো লাগবে। আশা করি হালকা রান্না ভালো লাগবে। চলো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, টাটা।